Fit Biswajit যে কাজটা করেছে ইন্ডিয়ান আর্মির এগেনস্টে, যে কথা দুটো বলেছে একদম ঠিক করেনি, তাকে পুলিশে গ্রেপ্তার করেছে। উচিত ছিল এটা, এটা সত্যি উচিত ছিল। আমার বাড়ির সামনে হতে পারে, বডি থাকলে সে মানুষ হতে পারে না, বডি থাকলেই সে যে সর্বে সর্বা সেটা হতে পারে না। এই যে আমাদের পাত্রী কোথায় থাকে? হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদ থাকে, দমদমে থাকে, হায়দ্রাবাদে চাকরি করে।
হ্যাঁ তাই তো। আরে হ্যাঁ, অ্যাপোলোতে অপারেশন হেড। যাই হোক, কিছু বলার দরকার নেই, সেটা বড় কথা না। যদি আমাদের এই সুন্দরী সুশীল নাইটিকে কোনো মানে একদম প্রপার পাত্র যদি মনে করো যে বিয়ে করতে পারছো না বা লজ্জা পাচ্ছ, উপস্থিত রয়েছে, অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে।
পাত্র
গরম আবার খাসি নিয়ে এসছি। ওরে
আজকের দিনের জন্য স্পেশাল কুক।
তোর আদিও না দিদি, আদিও না। ওরে সাবা সাবা ছিবি, ওহ দিদি মানে ভালোবাসার ছিবি থাকবে না এরকম কোনোদিন হতে পারে? খাওয়া দাওয়া করে নিলা? কি খাওয়া দাওয়া করলা?
রাধা বল্লভী আর আলুর দম সুপার,
আমরা আলুর দম আর ইয়ে
যা গেলো, তুমি তুমি একমাত্র একটু শেষে নাকি?
হ্যাঁ
আরে কচি, তুমিও খেয়ে নিলা?
দারুণ দারুণ।
কখন খেলা বুঝতে ডাকলা না তো?
আমরা সব টাইমের বাবু, আমরা সব টাইমের বাবু, তোমাদের মতো বেটাইমে চলি।
হ্যাঁ না, আমরা আবার একটু এক দুদিন একটু বে টাইমে চলি, কারণ আমাদের সঙ্গে সবসময় তুলিদিরা থাকে না, আমাদের সবসময় সর্দিরা থাকে না। তুমি খেয়ে নিয়েছো? তুমি আবার কি খেলা? হ্যাঁ তুমি, ও মা কথা বলতে পারছে না। আমি মাকে জিজ্ঞাসা করছি মা খেয়ে নিলা, কথা বলতে পারছে না, মানে ফ্রিজের সামনে থেকে কিছু একটা মিষ্টি মিষ্টি মুখের মতো ঢুকিয়েছে।
না না, কাঁচা গোল্লা।
হ্যাঁ আর কথা বলতে পারছে না। এমন করে প্যাকেটটা এসছে, মনে হচ্ছে
হ্যাঁ,
এইটা দে, এইটা দে।
পুজো বাড়ির প্যাকেট পেয়েছো গো, পুজো বাড়ির মনে হচ্ছে প্যাকেট এসছে।
এইটা নে।
অপূর্ব সুন্দর।
আলু, আলু এই রাধা বল্লভী আলু তো অদিতির কিচেন থেকে এসছে।
হ্যাঁ, আলুর দম ভালো হয়েছে,
দারুণ দারুণ খেতে, দারুণ।
দারুণ, এত ভালো।
রাধা বল্লভীও সুন্দর হয়েছে, আলুর দমও সুন্দর।
আজকে সারাটা দিন যে কি মজা করলাম আমরা, কি মজা করছি এখনো পর্যন্ত, এখনো নাইটটা বাকি। পঞ্চমীর দিনটা আমার কোনো বার পুজো ভালো যায় না। আগের বার সপ্তমীর কথা আমি বাপের জন্মে ভুলবো না, ভুল একটা পদক্ষেপ নিয়ে ফেলেছিলাম, বাট এই বারে এখনো পর্যন্ত ভালো কাটছে। কি করে দা, এই যে আসছেন দিদি আমাদের। তুমি না হলে আমাদের খাওয়া জুটবে না দিদি। এরা বলছে কিছু দেবে না, বলছে সব তুলি জানে, বলছে সব তুলি জানে। আমাদের সাথে একসাথে বসলো, আমার সাথে একসাথে সবকিছু হলো, তারপরে একা একা খেয়ে খেয়ে নিচ্ছে, দেখেছো তো? এ দলের লোক ভালো না। আচ্ছা ভালো কথা, তোমাদের সবাইকে একটু বলে দিই, লম্বা, সুশীল, ব্রাহ্মণ, আরো অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে। এই যে আমাদের পাত্রী কোথায় থাকে? হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদ থাকে, দমদমে থাকে, হায়দ্রাবাদে চাকরি।
হ্যাঁ তাই তো। আরে
করে
অ্যাপোলোর অপারেশন হেড।
হ্যাঁ অ্যাপোলোতে অপারেশন হেড।
না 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 না,
যাই হোক, কিছু বলার দরকার নেই, সেটা বড় কথা না। যদি আমাদের এই সুন্দরী সুশীল নারীটিকে কোনো মানে একদম প্রপার পাত্র যদি মনে করো যে বিয়ে করতে পারছো না বা লজ্জা পাচ্ছ, উপস্থিত রয়েছে,
পাত্র।
তোর আমি
অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে। আর ফেসবুকের নামটা কি যেন ছিল? অপসরা বাগচি। অপসরা তো, হ্যাঁ অপসরা বাগচি, ঠিক আছে।
হ্যাঁ
এই হচ্ছে হ্যাঁ অপসরা বাগচি, তোমরা সার্চ করে দেখে নিতে পারো।
দিদি ভাই
আদারওয়াইজ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের ইয়ে করতে পারি, ঘটককালিটা আমরা করে দিতে পারি, কোনো ব্যাপার না। আমরা এখন আজকে লজ্জায় লজ্জা পাচ্ছে, মেয়েদের লজ্জা নারী ভূষণ, এটা বড় কথা না, ঠিক আছে। এবার আমরা খাওয়া দাওয়া।
আমি লজ্জা পাচ্ছি না, আমি খেতে ব্যস্ত, আমি লজ্জা পাচ্ছি না।
ও ও লজ্জা পাচ্ছে না কেন বলো তো? কারণ বিয়ের জন্য মনটা উৎপুত উৎপুত করছে, বলতে পারছে না, বলতে পারছে না। যাই হোক, অপসরা বাগচি, এই যে মুখটা ভালো করে দেখে নাও। আর ওই যে অপর্ণা বাগচি, অনিন্দিতা বাগচি, অনিন্দিতা বাগচি, অপসরা বাগচি, এই হচ্ছে ব্যাপার।
অনেকদিন হচ্ছে বিয়ে হয়ে গেছে, তা এমন করে বলছিস তখন ওর জন্য আমার পাত্র
হ্যাঁ বিয়ে তো হয়ে গেছে দিদি। এ না না এরকম ব্যাপার না, এরকম ব্যাপার না। যাই হোক, এ হচ্ছে বাবা আর ওই হচ্ছে মা। আর আমি তোমাদেরকে কি, এ হচ্ছে মা, ঠিক আছে।
এই যে মা, ও মা একটু দাঁড়াও, দেখো মাকে ডাকো, মাকে দেখো একটু।
যাই হোক, ব্যাপারটা হচ্ছে এ হচ্ছে মা, দেখে নাও।
এই যে মা,
ফ্যামিলি খুব ভালো, কচি করে মা ভালো তার, ছাও ভালো তার। মা যদি ভালো নয় ছা ভালো না, তোমরা জানো সবাই। তাই হোক, মা ভালো, তোমরা ভালো করে এনজয় করতে পারবা, থাকতে পারবা।
এটা কাকা বল, এটা কাকা, কাকা এটা বল।
আর এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে কাকা, আরে আমরা হচ্ছে সব ভাই ভাই, ইয়ের ভাই, এনজয় করতে পারি আমরা ভাই। যাই হোক, আমরা বিয়েতেও থাকবো, সবকিছু থাকবো।
না এনজয় করতে পারবে এরকম ছেলে।
হ্যাঁ, ও আরো একটা ক্রাইটেরিয়া আছে যে রান্না করতে পারবে, আবার এর জন্যই পাচ্ছি না, অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে।
বাবা
ছেড়ে দেবো? আরে কষ্ট পাচ্ছে না, গান করছে।
আরে না,
চলে এসছে অলরেডি, ভাত দিয়ে দিয়েছে গরম গরম, আবার খাসি নিয়ে এসছে। ওরে
আজকের দিনের জন্য স্পেশাল কুক।
তোর আর দিও না দিদি, আর দিও না। ওরে সাবা সাবা ছিবি, ওহ দিদি মানে ভালোবাসার ছিবি থাকবে না এরকম কোনোদিন হতে পারে? আমরা দুই বোন, মানে দুই ভাই এক বোন, মানে দিদি খেতে বসেছি। ইয়ে অনিন্দিতা দিদি, আমাদের বাকায়দা তো খিদে নেই, উনি একটু খেতে পারছে না, আমার সাথে ভিডিও করার জন্য খাবে।
মাংস খাচ্ছে ওই জন্য, দেখ মাংস মাংস গরম করে দিয়েছি দেখ।
মাংস একদম এক বাটি নিয়ে বসেছে। আবার আলুর দম দিতে গেলে কি বললো,
না না, মাংস থাকলে কেউ আলুর দম
মাংস থাকলে কি আলুর দম খায়? কিরে আমি কিছু ভুল বললাম?
এটা কবে বললাম আমি?
তুমি বলছো
আ হুম
এক্ষুনি বললাম, মানে ঘরে সত্য বিভীষণ।
চলো ভাই, কেন কাটবো মাটন দে, নে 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 দে দে দে।
না না,
হ্যাঁ গুড, ভেরি গুড। দিদি কোনোদিন পুজো আমার ভালো কাটে না, আগের বছর তো খুবই বাজে কেটেছে, কিন্তু এই বছর পঞ্চমীটা মানে শুরুতেই এত ভালো কাটলো, তোমরা এলেই মানে ভগবানই হয়তো এরকম পরিচয়টা করিয়েছে। আজকে সর্দির সাথেও পরিচয় হলো ফার্স্ট টাইম, মনেই হচ্ছে না কোনো অংশে যে আমরা ফার্স্ট টাইম আমরা একে অপরের সাথে দেখা করলাম, গল্প আড্ডা করলাম। মানুষের সাথে মানুষের না একটা আন্তঃআণবিক সম্পর্ক মানুষ নিজে তৈরি করে, এটা প্রত্যেকে প্রত্যেকের মধ্যে থাকলেই সেটা পসিবল হয়, একতরফা সেটা হয় না হয়তোবা, তাই না বলো দিদি? দুজন যদি সহমত হয় তখনই ভালোবাসা, তখনই বন্ধুত্ব, তখনই সমস্ত কিছু আর কি এগোয়। আজকে এত ভালো লাগছে। আজকে দিদি কোথা থেকে এসে তোমরা ভালো ভাবো, এখানে এসে সমস্ত দায়িত্ব, খাবার দেওয়া, আমার মা দেখো গল্প করছে ঘরে বসে বসে, বাট দিদি কিন্তু সবাই দরজাও বন্ধ করে দিল।
এগুলো কি ব্যবস্থা করবি এগুলো?
তো সবসময় ওই দেখো, ওই দেখো আবার বলছে এরকম কথা, ঠিক আছে? এটা কিন্তু ভালোবাসা ছাড়া হয় না। এই যে দেখো মাটনটা তো অসাধারণ লাগছে। আর একটা কথা তোমাদেরকে বলি, Fit Biswajit যে কাজটা করেছে ইন্ডিয়ান আর্মির এগেনস্টে, যে কথা দুটো বলেছে একদম ঠিক করেনি, তাকে পুলিশে গ্রেপ্তার করেছে, উচিত ছিল এটা, এটা সত্যি উচিত ছিল। আমার বাড়ির সামনে হতে পারে, বডি থাকলে সে মানুষ হতে পারে না, বডি থাকলেই সে যে সর্বে সর্বা সেটা হতে পারে না। আজকে বুঝিয়ে দিয়েছে মানুষ, একদম বুঝিয়ে দিয়েছে একদম।
একদম একদম খুব ভালো কাজ করছে।
তার বাড়ি ঘেরা হয়েছিল, সব হয়েছিল, সে তার বউ, বউয়ের সাথে আমার সম্পর্কটা ভালো ছিল বা আছে যাই আমি জানি না, কিন্তু ভুলকে ভুল বলে মানতে হবে, একদম সত্যি কথা বলছি। কি করেছে একটা মানুষ, হ্যাঁ Fit Biswajit, হ্যাঁ
দেশের রক্ষক একজন উনি।
দেশের রক্ষক যারা, যাদের জন্য আমরা রাত্রে ঘুমোতে পারি, আর তাদেরকে নিয়ে এই ধরনের কথা, আবার গালাগালি কি করে নিজে।
হুম, তাদেরকে বাজে কথা বলে সেটাই
আমি ভাই মানে ক্রাইম তো হাতে নিতে পারি না, কিন্তু বিশ্বাস করো ও যদি পুলিশ না ধরতো না, পাবলিক একদম
মেরে ফেলতো, ধরতে পারলে মারতো।
একদম পালিয়ে গেছিল তো, পালিয়ে গেছিল, হ্যাঁ সব জানে। আর তার ফ্যামিলি যদি আমার এই ভিডিওটা দেখে না, একটা সত্যি কথা বলি, আগে মানুষ হতে শেখো। সোশ্যাল মিডিয়ায় নাম করা হয়তো কঠিন, একবার হয়ে গেলে সেটাকে মেনটেন করা আরও বেশি কঠিন, ঠিক আছে? আমার সেদিন থেকে তোমাদের উপর রাগ, সেদিনকে প্যান্টালুনসে এসে একটা গেঞ্জি না জামা কিনে দু আড়াই হাজার টাকার নিজেকে খুব বড় ভাব নিচ্ছিলে আর বলছিলে এটা রানাঘাটের ওই ওই ফুটপাতের গেঞ্জি না বা জামা না, ওরকম না তোমার মতন লোককে আমি দশবার কিনে বিক্রি করতে পারি, বুঝেছো? ওরকম কথাবার্তা একদম বলবে না। মানুষ টাকায় বিচার হয় না, মানুষের ব্যবহার, মানুষের আচার আচরণই মানুষকে তার সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। বলো দিদি ভাই, তো দুটো পয়সার মুখ দেখে ফেলেছো, দুটো পয়সা ইনকাম করছো সোশ্যাল মিডিয়ায়, আজ আছে কালকে নাও থাকতে পারে, সেটা মনে রাখা উচিত আমার মনে হয়। আমি তখনও প্রোটেস্ট করেছিলাম, কমেন্ট সেকশনে জানিয়েছিলাম, আজকে চরম প্রোটেস্ট করছি তোমার এই কাজকর্মের জন্য। বল ফাঁকাদা, নোংরামি।
নোংরামি, এই নোংরামি বলে এটা।
তবে আমাদের সিকিম যাত্রা কিন্তু সিক্স জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ছ তারিখ আমরা ট্রেন ধরছি, সাত তারিখে নামছি, সাত তারিখে আমরা ইচ্ছেগাঁও, তারপরের দিন পদমচেন, তারপরের দিন আমরা গ্যাংটক যাচ্ছি। মাঝখানে যেগুলো যেগুলো ঘোরার, সিল্ক রুট, সমস্ত কিছু আমরা ঘুরবো, এনজয় করবো, খাওয়া দাওয়া সমস্ত কিছু। তোমরা যেতে পারো আমাদের সাথে, কিভাবে যাবে কিনা যাবে আমরা কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিচ্ছি।